আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি মুসাফফা বাজারে, আবুধাবি মুসাফফাতে। এটা অনেক বড় একটা বাজার, অনেকে বাংলা বাজার বলে। এটা সেম সেম বাংলাদেশের মতো। তো এটা দেখার জন্য আসছিলাম। তারপর এখানে এসে দেখতেছি অনেক মানুষ এখানে, সবাই বাজার করে করে নিয়ে যাচ্ছে। তো এখানে এসে দেখতেছি এটা এমন একটা বাজার, এখানে সব কিছু পাওয়া যায়। এখানে বেডশিট, তারপর অনেকে ড্রেস সেল করতেছে, তারপর আবায়া সেল করতেছে, তারপর পুরানো জিনিসপত্র, হাঁড়ি পাতিল, তারপর আয়রন, লাইট, এ ধরনের জিনিসপত্র সেল হচ্ছে। তারপর ছেলেদের অনেক জামা কাপড় দেখা যাচ্ছে। তারপর বাংলাদেশি সব শাকসবজি এখানে পাওয়া যায়। অনেক বড় বাজারটা। তো আমরা আসছি আজকে এটা দেখার জন্য। এটা 3 দিন থাকে, শুক্রবার থেকে শুরু হয় আর রবিবারে শেষ হয়ে যায়। 3 দিন থাকে। এখানে দেখতেছি চাদর, তারপর আবায়া, তারপর বেডশিট, কম্বল। পাকিস্তানিরা এখানে কম্বল সেল করতেছে, তারপর বাংলাদেশি ভাইরা এখানে সবজি সেল করতেছে। অনেক কিছু পাওয়া যায় এখানে। ঘরের অনেক আসবাবপত্র আছে এখানে, খুবই কম প্রাইসে পাওয়া যায়। এই লাইনে দেখতেছি সব ছেলেদের কাপড় চোপড়, তারপর এখানে লাগেজ সেল করতেছে। এই লাইনে সব হচ্ছে ছেলেদের কাপড় চোপড়। তো এখানে পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখলাম, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায় কম প্রাইসের মধ্যে। তো যারা আসতে চান, কম প্রাইসের মধ্যে জিনিস খুঁজতেছেন, এই বাজারটাতে আসতে পারেন। এখানে শাকসবজিও খুব কম প্রাইসে পাওয়া যায়। তো আমরাও অনেক বাজার নিয়েছি এখান থেকে। এমনি মার্কেটের মধ্যে শাকসবজি অনেক দাম থাকে, কিন্তু এই বাজারটাতে দেখলাম মার্কেট থেকে অনেক কম প্রাইসে পাওয়া যায়। এখানে দেখতেছি অনেক মেয়েরাও আসছে বাজার করার জন্য। তো এখানে শাক সবজি, ফল ফ্রুট সব কিছুই কম প্রাইসের মধ্যে নেওয়া যায়। এই যে দেখা যাচ্ছে এখানে কতগুলো কম্বল, তারপর কার্পেটও আছে, সেল করতেছে। তো আমরা অনেকগুলা বাজার নিয়ে নিছি। তো সেলাই মেশিন নিয়ে এখানে অনেকে বসে আছে, অনেকে পুরাতন জামা কাপড় এনে সেলাই করতেছে। তো আমরা এখানে ফুচকার দোকান দেখলাম, এখান থেকে ঝালমুড়ি ফুচকা আমি আর আহনা খেয়ে নিলাম। তো এখন আমরা বাসায় চলে যাব। ওকে, আল্লাহ হাফেজ।